নমস্কার আমার সকল ভ্রমণ বন্ধুরা, আশা করি পরম করুণাময় উপরওয়ালার দয়াতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে 51 সতীপীঠের অন্যতম এক পীঠ মাতা কামাখ্যা বা মাতা কামেশ্বরী বা মাতা কামাক্ষী মন্দির দর্শন সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত তথ্য জানাবো। মাতা কামাখ্যা মন্দির ভারতের আসাম রাজ্যের গৌহাটি শহরের পশ্চিমাংশে শহর থেকে প্রায় 15 কিলোমিটার মতো দূরে ব্রহ্মপুত্র নদীর পাশে অবস্থিত নীলাচল পাহাড়ের একদম ওপরে। অতি প্রাচীন এই সতীপীঠ মন্দিরটি দেবী কামাখ্যাকে উৎসর্গীকৃত করে রাখা রয়েছে, যা তান্ত্রিক ও কাপালিক মত অনুশীলনের এবং কুলাচার তন্ত্র মার্গের প্রাচীনতম এবং সবথেকে শ্রেষ্ঠ কেন্দ্রগুলির মধ্যে একটি। কালিকা পুরাণ অনুসারে কামাখ্যা মন্দির নীলাচল পাহাড়ের ওপরে সেই স্থানকে নির্দেশ করে যেখানে সত্যযুগে দেবী সতী তার প্রাণনাথ শিবের সাথে শারীরিক মিলনের জন্য গোপনে দেখা করতেন এবং তারপরে এটি সেই স্থানও যেখানে সতীর ইচ্ছা মৃত্যুর পরে সতীর মৃতদেহের সাথে শিব যখন তাণ্ডব নৃত্য ঘটায় তখন শ্রীবিষ্ণুর সুদর্শন চক্রের আঘাতে ছিন্ন হয়ে সতী দেবীর যোনি অর্থাৎ জননাঙ্গ এবং গর্ভ এখানেই পড়েছিল। যোগিনী তন্ত্র অনুযায়ী মাতা কামাখ্যাকে দেবী কালীর এক অবিচ্ছেদ্য রূপ হিসাবে এবং যোনির রূপক হিসাবে ধরাধামের সৃজনশীল প্রতীকবাদ হিসাবে ধারণা করা হয় এবং এই স্থানটিকে উর্বরতা ও বিশ্ব সৃষ্টির কেন্দ্র হিসাবেও চিহ্নিত করে রাখা হয়েছে। ঐতিহাসিকরা এই ধারণা করে থাকেন যে দেবী কামাখ্যার পূজা প্রথম থেকে পরের দিকে তিন ধরনের পর্যায়ে করা হতো। সর্বপ্রথমে ম্লেচ্ছ জাতিদের দ্বারা যোনি, তারপরে পাল রাজাদের দ্বারা যোগিনী এবং শেষে কোচ রাজাদের দ্বারা 10 মহাবিদ্যার রূপে। মাতা কামাখ্যার মূল মন্দিরটি শাক্ত ধর্মের দেবী দুর্গার 10 মহাবিদ্যার উদ্দেশ্যে নিবেদিত হয়ে রয়েছে। একই মন্দিরের মধ্যে কালী, তারা, ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী এবং কমলা এই 10 মহাবিদ্যার পূজা করা হয়। এর মধ্যে দেবী ত্রিপুরা সুন্দরী, দেবী মাতঙ্গী এবং দেবী কমলা দেবী কামাখ্যার সঙ্গে মূল মন্দিরের ভেতরেই থাকেন, আর বাকি 7 দেবী মূল মন্দিরের বাইরে 7টি পৃথক মন্দিরে অবস্থান করেন। 10 পৃথক মহাবিদ্যার জন্য পৃথক মন্দির যা একই মন্দিরের চত্বরের মধ্যে রয়েছে এমনটি অত্যন্ত বিরল এবং সারা পৃথিবীতে আর কোথাও অন্য কোনো মন্দিরে এমনটা পাওয়া যায় না।
কামাখ্যা মন্দিরের চত্বরের মধ্যেই ভগবান শিবের বিভিন্ন রূপের জন্য নিবেদিত ৫টি মন্দির রয়েছে। এছাড়াও মন্দির চত্বরের মধ্যেই কেদার, গদাধর এবং পাণ্ডুনাথ রূপে শ্রীবিষ্ণু ভগবানেরও ৩টি মন্দির রয়েছে। মা কামাখ্যার এই বর্তমান মন্দিরটি ষোড়শ শতাব্দীতে নির্মিত হয়েছিল। মন্দিরের রূপ এক ধরনের সংকর আদিবাসী শৈলীর দ্বারা নির্মিত, যাকে নীলাচল ধরন বলা হয়ে থাকে। এই মন্দিরটি লম্বা আকৃতির ভিত্তির ওপর একটি অর্ধগোলাকার গম্বুজ রয়েছে। মন্দিরের গর্ভগৃহের ভেতরে অবস্থিত শিখরটিতে তেজপুরের সূর্য মন্দিরের আদলে একটি পঞ্চরথের রূপ রয়েছে। মন্দিরের ভিত্তির উপরে খাজুরাহো স্টাইলের অনেক মূর্তির সাথে সাথে গণেশ এবং অন্যান্য হিন্দু দেবদেবীদের মনোরম ভাস্কর্য রয়েছে। মন্দিরের নিচের অংশটি পাথরের তৈরি বহুভুজ মৌচাকের মতো গম্বুজ আকারের, আর শিখরটি বাংলার চারচালার ধরনের ইটের দ্বারা তৈরি। সমগ্র মন্দিরটি একসাথে অনেকগুলি ছোট মন্দির বা কক্ষের সংযুক্তিতে গঠিত। মন্দিরের ভেতরের মূল গর্ভগৃহটি মাটির সাধারণ স্তরের থেকে কিছুটা নিচে অবস্থিত এবং এই গর্ভগৃহে মাতা কামাখ্যার কোনো রকমের কোনো মূর্তি নেই। এই প্রায় অন্ধকার গর্ভগৃহটিতে স্ত্রীলিঙ্গের যোনির আকৃতির মতো একটি ফাটলযুক্ত বেশ বড় আকারের শিলাখণ্ড রয়েছে। মায়ের গর্ভগৃহটি আকারে বেশ ছোট এবং অন্ধকার। কয়েকটি প্রদীপের আলো ছাড়া আর কোনো আলো সেখানে থাকে না। সরু কয়েকটি খাড়া পাথরের ধাপ নেমে মায়ের প্রস্তর রূপের কাছে পৌঁছতে হয়। গুহার ভেতরের ওই পাথরটি উভয় দিক দিয়ে নিচের দিকে ঢালু হয়ে রয়েছে এবং তাতে প্রায় 10 ইঞ্চি গভীর এবং 15 ইঞ্চি লম্বা একটি গর্ত বা ফাটল রয়েছে। ওই ফাটল বা গর্তটি থেকে চিরকাল ধরে, মানে সব সময় অর্থাৎ 12 মাস ধরেই জল বেরোতে থাকে। ওই ভূগর্ভস্থ একটি প্রাকৃতিক ঝর্ণাসহ যোনি আকৃতির ফাটল বা গর্তযুক্ত পাথরটিকেই মাতা দেবী কামাখ্যা হিসেবে পূজা করা হয় এবং দেবী সতীর একটি সবথেকে গুরুত্বপূর্ণ পীঠ বা বাসস্থান হিসাবে বিবেচনা করা হয়। মা কামাখ্যা মন্দিরের ইতিহাস ঘাঁটলে জানতে পারা যায় যে অতি প্রাচীনকাল থেকেই এই মন্দিরের অস্তিত্ব রয়েছে। এই প্রচণ্ড জাগ্রত দেবীস্থানটি 19 শতকের উপনিবেশিক শাসনকালে বিশেষ করে বাংলার লোকেদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হয়ে ওঠে। একদম প্রথম দিকে কামরূপের মেচ্ছ রাজবংশ এই পীঠটির পৃষ্ঠপোষকতা শুরু করেন। তারপরে পাল রাজারা, কোচ বংশের রাজারা এবং শেষের দিকে অহমরা বংশধররা এই কামাখ্যা মন্দিরকে তাদের ক্ষমতার সঙ্গে সঙ্গে দেখাশোনাও করে থাকেন। পাল রাজাদের শাসনকালে রচিত কালিকা পুরাণে দেবী কামাখ্যার প্রচুর স্তুতি কালিকা পুরাণের সাথে সংযুক্ত করা হয়েছে। মাতা কামাখ্যার মূল মন্দিরে কলান্ত, পঞ্চরত্ন এবং নাটমন্দির নামে মোট 3টি কক্ষ রয়েছে।
এছাড়াও মন্দিরের পশ্চিম দিকে প্রথম কক্ষটি হলো কলান্ত। এটি একটি আটচালা ধরনের বর্গাকার কক্ষ, যেটি 1659 সালের বিষ্ণুপুরের রাধা মন্দিরের অনুরূপে তৈরি করা হয়েছিল। মূল মন্দিরের প্রবেশপথটি উত্তর দিকে দরজা দিয়ে রয়েছে, যা আহোম ধর্মের দোচালা একটি ঘর। এখানে দেবীর একটি ছোট পিতলের মূর্তি রয়েছে, যা কিছু বছর আগে স্থাপনা করা হয়েছে দেবীর প্রতিভূ হিসাবে। এই কক্ষের চারিদিকের দেয়ালে নরনারায়ণের খুব সুন্দর ভাস্কর্যযুক্ত মূর্তি এবং সেই সম্পর্কিত শিলালিপি এবং অন্যান্য দেবতারও মূর্তি রয়েছে। এরপরে রয়েছে আহোম শৈলীর ছাদযুক্ত একটি নাট মন্দির, যার ভিতরের দেয়ালে রাজেশ্বর সিংহ এবং গৌরীনাথ সিংহের শিলালিপি আর বাইরের দেয়ালে প্রাচীন সময়ের পাথরের ভাস্কর্য রয়েছে। কামাখ্যা পীঠ সম্বন্ধে এই ধারণা আছে যে মাতার আগেকার প্রাচীন মন্দিরটি মুসলিম শাসক সুলেইমান করবানির 1566 থেকে 1572 সালের রাজত্বকালের সময় তার একজন সেনাপতি কালাপাহাড় দ্বারা ধ্বংস করা হয়েছিল। কিন্তু কালাপাহাড় এতদূর পূর্ব দিক পর্যন্ত অগ্রসর হয়েছিল বলে যেহেতু কোনো রকম কোনো ঐতিহাসিক দলিল নেই, তাই বর্তমানে বিশ্বাস করা হয় যে আগেকার মন্দিরটি কালাপাহাড় দ্বারা নয়, বরং কামতা রাজ্যের মুসলিম শাসক হুসেন শাহের আক্রমণের সময় 1498 সালে ধ্বংস করা হয়েছিল। বর্তমান মন্দিরের কাঠামো এবং আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরে খোদাই করা ভাস্কর্য থেকে খুব ভালোভাবে বোঝা যায় যে মন্দিরটি সুদূর অতীত থেকে এই বর্তমানকালে পৌঁছতে বহুবার নির্মিত এবং সংস্কার করা হয়েছে। জুলাই 2015 সালে ভারতের সুপ্রিম কোর্ট কামাখ্যা মন্দিরে যাবতীয় ভার এবং প্রশাসনিক ক্ষমতা কামাখ্যা দেবতা বোর্ড থেকে সরিয়ে এনে কামাখ্যার এবং আসামের বদেউরি সমাজের কাছে ন্যস্ত করে দেয়। কামাখ্যা মন্দিরের বর্তমান নতুন সোনার প্রলেপ দেওয়া প্রধান গম্বুজটি বিখ্যাত ব্যবসায়ী মুকেশ আম্বানির রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের 19 কেজি সোনা দানের দ্বারা করা হয়েছিল। ভারতের বৃহত্তম শক্তি মন্দিরগুলির মধ্যে একটি এই কামাখ্যা মন্দিরটি হিন্দুদের মধ্যে আর্য এবং অনার্য দুই সম্প্রদায়েরই বিশ্বাস এবং রীতিনীতির সাথে খুব ভালোভাবে মিশে যায়। মূল কামাখ্যা মন্দিরে মাতা কামাক্ষীর কোনো আসল মূর্তি না থাকলেও হিন্দু ধর্মগ্রন্থে কালিকা পুরাণে মাতা কামাখ্যার মূর্তিতত্ত্বের উল্লেখ রয়েছে। সেখানে বলা রয়েছে যে মাতা কামাক্ষীর 12টি বাহু এবং 6টি মাথা রয়েছে। মাতার 6টি মাথার রং বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন সাদা, লাল, হলুদ, সবুজ, কালো এবং নীল। মাতার প্রতিটি মাথা মানবকুলের উপাসনার দ্বারা মাতার কাছে পৌঁছাবার এবং মাতার আশিস পাবার বিভিন্ন উপায়কে প্রতিনিধিত্ব করে।
এছাড়া মাতা সবসময় বিভিন্ন বিলাসবহুল অলঙ্কার এবং লাল ফুল যেমন জবা ফুল পরে থাকেন। সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন গ্রন্থ কালিকা পুরাণে মাতা কামাখ্যাকে সকল কামনার ফলদাতা এবং শিবের নববধূ এবং সকল কষ্ট পরিত্রাণের দাতা হিসাবে বর্ণনা করা হয়েছে। মনে করা হয় যে দেবী কামাখ্যার পূজা দীর্ঘদিনের আইনি বিবাদে জয়লাভ করতে সাহায্য করে। কামাখ্যা পূজার মাধ্যমে দৈনন্দিন বা পুরাতন যে কোনো রকমের ব্যবসায়িক ঝামেলার অবসান ঘটে এবং ব্যবসা শ্রীবৃদ্ধি পেতে শুরু করে এবং ভক্ত তার জীবনে আর্থিকভাবে নিরবিচ্ছিন্ন স্থিতিশীল হন। এছাড়া এটাও মনে করা হয় যে মাতা কামাখ্যার পূজা ভক্তকে শারীরিক ও মানসিকভাবে সবসময় সুস্থ থাকতেও সাহায্য করে। কামাখ্যা স্তোত্র পাঠ করলে একজন ব্যক্তি তার কাঙ্ক্ষিত সকল ইচ্ছা পূরণ করেন এবং তার জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি বয়ে আনেন। কামাখ্যা দেবীর মন্দিরকে বিদ্যা ও সিদ্ধির সবথেকে বড় কেন্দ্র হিসাবে বিবেচনা করা হয়। এই পূজার মাধ্যমে অর্থ সংক্রান্ত সমস্ত ঝামেলা ও সমস্যার সমাধান হয়ে থাকে বলে ধরে থাকা হয়। কামাখ্যা পূজা বিবাহে আসা সমস্ত রকমের অসুবিধা ও বাধা দূর করে বলেও মনে করা হয়। যেহেতু এটি সেই স্থান যেখানে দেবীর প্রজনন অঙ্গ পড়েছিল, তাই নিঃসন্তান দম্পতিদের সন্তান কামনার জন্য এটি একটি অতি বিখ্যাত স্থান। কামাখ্যা দেবীর মন্দিরকে বিদ্যা ও সিদ্ধির সবথেকে বড় কেন্দ্র হিসাবে বিবেচনা করে থাকা হয়। কামরূপ কামাখ্যা হলো এমন একটি শক্তিশালী হাতিয়ার যা দেবী কামাখ্যার ঐশ্বরিক শক্তিকে আহ্বান করে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতেই পারেন। এই পবিত্র মন্ত্রটি ব্যবহার করলে একজন ভক্ত তার আধ্যাত্মিক উন্নতি অর্জন করতে পারবেন, আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারবেন, নিজের সব রকম নেতিবাচক প্রভাব থেকে রক্ষা করতে পারবেন এবং সকল সুখ সমৃদ্ধিকে নিজের দিকে আকর্ষণও করতে পারবেন। কামাখ্যা মন্দিরটি সারা পৃথিবীর তান্ত্রিক অনুশীলন এবং শক্তি উপাসনার সাথে গভীর সংযোগের জন্য বিখ্যাত। এই পবিত্র স্থানটি সুপ্রাচীনকাল থেকেই সমগ্র ভারতের শক্তি উপাসনার একটি কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে, যা ঐশ্বরিক নারী শক্তির সাথে মানবের সংযোগ স্থাপন করতে আগ্রহী সমস্ত ভক্তদেরকে সবসময় আকর্ষণ করে থাকে। কামাখ্যাতে দেবীকে বামাচার অর্থাৎ বাম হাতের পূজা পদ্ধতি এবং দক্ষিণাচার অর্থাৎ ডান হাতের পূজা পদ্ধতি, এই উভয় উপাসনা পদ্ধতি অনুসারেই পূজা করা হয়। দেবীর উদ্দেশ্যে নৈবেদ্য হিসাবে সাধারণত ফুল দেওয়া হয়, যা লাল রঙের হলেই বেশি ভালো। তবে দেবীর একটি প্রধান নৈবেদ্য হলো পশু বলি। পুরাতনকালে পুরোহিতদের মধ্যে একটি প্রধান ঐতিহ্য এই ছিল যে মাতৃভক্ত মানুষেরা কামাখ্যা স্থানে শূকর বলি দিয়ে পূজা করত।
বলিদানের ঐতিহ্য আজও একই রকমভাবে অব্যাহত রয়েছে। আজও প্রত্যেক দিন প্রচুর ভক্তরা সকালে বিভিন্ন রকমের পশু পাখি নিয়ে দেবীকে উৎসর্গ করতে আসেন। কামাখ্যা মন্দিরের আনুষ্ঠানিক পশু বলি মাতার নিত্য পূজার একটি অবিচ্ছেদ্য অংশ, যেখানে প্রতিদিন সকালে মন্দিরের দরজা খোলার আগে দেবীর উদ্দেশ্যে একটি করে পশু অবশ্যই বলি দেওয়া হয়। সাধারণত স্ত্রী পশুদেরকে এই বলিদান দেওয়া হয় না, কিন্তু গণযজ্ঞের সময় সাধারণত এই নিয়ম কখনো মানা হয় না। বর্তমানে অনেক জনগণ মায়ের কাছে মানত বা মানসা করার পরে নিজের মানত পূরণ হলে মাকে কোনো এক পশু দান করেন, কিন্তু সেই পশুকে বলি না দিয়ে মায়ের চরণে উৎসর্গ করে প্রকৃতিতে ছেড়ে দেওয়ার প্রথাও কামাখ্যাতে চালু রয়েছে। অম্বুবাচী এই মন্দিরের সবথেকে গুরুত্বপূর্ণ ও অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। প্রতি বছর দেবী কামাখ্যার বার্ষিক ঋতুস্রাব স্মরণে এই উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবটি বর্ষা ঋতুর সূচনাকালে হিন্দু আষাঢ় মাসের সপ্তমী থেকে দশমী তিথি পর্যন্ত, সাধারণত ইংরাজি জুন মাসের 21-22 থেকে 25-26 তারিখ পর্যন্ত হয়ে থাকে। এই সময়তে সমস্ত মন্দিরগুলির দরজা 3 দিনের জন্য বন্ধ থাকে এবং চতুর্থ দিন মহা ধুমধামের সাথে পুনরায় খোলা হয়। এই চতুর্থ দিনে অম্বুবাচী শেষ হওয়ার পরে সমস্ত মন্দিরের জিনিসপত্র, বাসনপত্র এবং কাপড় ধুয়ে পরিষ্কার করা হয় এবং চারিদিকে পবিত্র জল ছিটিয়ে দেওয়া হয়। এরপরে মন্দিরের পবিত্রকরণ এবং অন্যান্য আচার অনুষ্ঠানের পরে দেবী কামাখ্যার পূজা পুনরায় শুরু করা হয়। তখন মন্দিরে প্রবেশ করা শুভ বলেই মনে করা হয়। তন্ত্র উপাসনার সঠিক সময় হিসাবে এই অম্বুবাচীর সময় এই ক্ষেত্রে এক বিশাল মেলা বসে, যা অম্বুবাচী মেলা নামে পরিচিত। এই বার্ষিক উৎসবে তান্ত্রিক, কালো জাদু অনুশীলনকারী মানুষ এবং বিভিন্ন ধরনের পণ্ডিত সহ লক্ষ লক্ষ তন্ত্রভক্ত সহ সাধারণ ভক্ত মানুষরা সমস্ত দুনিয়ার দিক দিগন্ত থেকে কামাখ্যাতে আসেন। অম্বুবাচী উৎসবে শুরুর সময় মা কামাখ্যার গর্ভের প্রতীকরূপী পাথরের যোনিপীঠটিকে একটি সাদা কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়ে মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। এরপরে তিনটি পবিত্র দিনের পরে যখন আবার মন্দিরের দরজা খোলা হয়, তখন দেখা যায় যে ওই সাদা কাপড়টি সম্পূর্ণ লাল হয়ে গিয়েছে, যা দেবীর সাথে সাথে আমাদের প্রকৃতি মাতারও ঋতুচক্রকে চিহ্নিত করে এবং তার উর্বরতা, সৃষ্টি এবং শক্তিকে ধরাধামের মাঝে একত্রিত করে। কামরূপ শক্তিপীঠে মা কামাখ্যার উদ্দেশ্যে বা পূজার জন্য লাল চুনরি, মাতার বিভিন্ন শৃঙ্গারদ্রব্য, লাল ফুল, নারকেল এবং কুমকুম নিবেদন করা অতি প্রাচীনকাল থেকেই চলে আসছে।
মাতা কামাখ্যার প্রসাদী হিসাবে অন্যান্য সব জিনিসের মধ্যে কামিয়া সিন্দুর বা কামাখ্যা সিন্দুর সবথেকে বেশি জনপ্রিয়। বিশেষভাবে তৈরি এইটি বিশ্বের একমাত্র সিন্দুর যা স্ফটিকের আকারে পাওয়া যায়। এই সিন্দুরটিকে 3 দিন ব্যাপী অম্বুবাচী উৎসবের পরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। মনে করা হয় যে এটি একজনের প্রতি অন্য কোনো জনের আকর্ষণ বৃদ্ধি, যে কোনো মামলায় জয়লাভ এবং শত্রুদের হাত থেকে মুক্তি পেতে অত্যন্ত কার্যকর রূপ নেয়। এই সিদ্ধ কামাখ্যা সিঁদুর যে কোনো কুদৃষ্টি, ভয়, আত্মা, ভুতুড়ে স্থান এবং দেবী পূজার জন্য প্রচণ্ডভাবে উপকারী। কামাখ্যা মন্দিরের আর একটি বার্ষিক উৎসব হলো মনসা পূজা। এছাড়া প্রতি বছর শরৎকালেও নবরাত্রির সময় কামাখ্যাতে দুর্গাপূজাও খুব ধুমধামের সঙ্গে পালিত হয়। 5 দিনের এই উৎসবেও মন্দিরে হাজার হাজার দর্শনার্থীরা মা কামাখ্যার দর্শনে আসেন। বছরভর কামাখ্যা মন্দিরে বাসন্তী পূজা, মদনদেব পূজা, শিব পূজা, গণেশ পূজা আর বিষ্ণু পূজাও অতি নিষ্ঠার সাথে হয়ে থাকে। কামাখ্যা মন্দিরে মাতাকে প্রতিদিনের ভোগ বা প্রসাদে খিচুড়ি অর্থাৎ খিচুড়ি, পায়ক বা ক্ষীর বা পায়েস, অনেক রকম সবজি দিয়ে তৈরি তরকারি এবং পাঁপড় নিবেদন করা হয়। মন্দির চত্বরের বাইরে সকল ভক্তদেরকেও বিনামূল্যে পেট ভরে ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা রয়েছে। দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত সেখানে কুপন কেটে প্রসাদ খেতে পারা যায়। খাবারের জায়গার পাশের ছোট্ট একটা কাউন্টার থেকে এই কুপন আগে এলে আগে পাবেন এই ভিত্তিতে প্রত্যেক দিন দেয়া হয়ে থাকে। নিজের বাড়িতেও কামাখ্যা দেবীর পূজা অর্চনা করতে পারা যায়। বাড়িতে মাতার কাছে প্রার্থনা করার আগে পূজার স্থানটিকে পরিষ্কার করুন এবং লাল ফুল দিয়ে সাজান। পূজাতে আপনার পরিচিত মহিলাদেরকে আমন্ত্রণ জানান এবং তাদের আপ্যায়ন করুন। নিজের সামর্থ্য থাকলে ওই আমন্ত্রিত মহিলাদের খাবার এবং নতুন পোশাক দিন। মা কামাখ্যাকে অত্যন্ত খুশি করার জন্য জনসাধারণকে খাওয়ানোর জন্য ভান্ডারার আয়োজন করতে পারেন। যেহেতু শাক্ত বিশ্বাসে হবন করা অর্থাৎ হোমযজ্ঞ সহ এই পূজাকে সবথেকে কার্যকরী এবং শক্তিশালী পূজার অঙ্গ হিসাবে বিবেচনা করা হয়, তাই পারলে এই হবন বা যজ্ঞ আপনিও করতে পারেন। মাকে প্রসন্ন করতে কোনো পশু বা পাখি দানও আপনি করতে পারেন। তবে যে সেই প্রাণীটিকে বলিই দিতে হবে এমন কোনো কথা কোথাও বর্তমানে লেখা নেই। সেই দান করা প্রাণীটিকে আপনি উন্মুক্ত পরিবেশে মায়ের উদ্দেশ্যে নিবেদন করে ছেড়ে দিতে পারেন। কামাখ্যা মায়ের পূজা আপনি যে কোনো সময় যে কোনো দিনই করতে পারেন, কিন্তু যদি অমাবস্যা তিথিতে আপনি সেই পূজা করেন তবে সেটি সবথেকে উপযুক্ত দিন হিসাবে ধরা হয়।
যে কোনো সাধারণ দিনে সকাল 7:30 থেকে 8টার মধ্যে মন্দির দর্শনার্থীর জন্য খুলে দেওয়া হয়। দুপুর 1টা থেকে 2:30 পর্যন্ত মায়ের অন্নভোগ আর পূজার জন্য মন্দির বন্ধ থাকে। তারপরে আবার 2:30টাতে মন্দির খুলে বিকাল 5:30 নাগাদ মন্দির সেই দিনের মতো দর্শনার্থীদের জন্য বন্ধ করে দেওয়া হয়। এরপর মায়ের নিত্য পূজা, আরতি ইত্যাদি হয়ে থাকে। আর কোনো কোনো বিশেষ দিনে বা মায়ের পূজার বিশেষ দিনে সকাল 8টার পরে দর্শন চালু হয় এবং সেই দিন দুপুর 1টার সময় সেই দিনের মতোই দর্শনার্থীদের জন্য মায়ের দর্শন বন্ধ করে দেওয়া হয়। সেই দিন আর কোনো দর্শনার্থীকে মায়ের গর্ভগৃহে ঢুকতে দেওয়া হয় না। বর্তমানে সকল জনসাধারণের মাতা কামাখ্যার দর্শনের জন্য মাতা কামাখ্যা ট্রাস্টি বোর্ড থেকে এক বিশেষ ধরনের দর্শন ব্যবস্থা করা হয়েছে। বর্তমান নিয়ম অনুযায়ী প্রত্যেক দিন সারাদিনে 2000 জন সাধারণ দর্শনার্থী আর 200 জন স্পেশাল দর্শনার্থী মায়ের গর্ভগৃহে ঢুকে মাকে দর্শন আর স্পর্শ করতে পারবেন। এই দর্শন করতে প্রত্যেকেই অবশ্যই তাদের দর্শন কুপন সংগ্রহ করতে হবে। বিনামূল্যের দর্শন আগ্রহীকারীদেরকে বিনামূল্যে দর্শন কুপন আর স্পেশাল দর্শন আগ্রহীদেরকে বিনা স্পেশাল দর্শন কুপন সংগ্রহ করতে হবে। প্রথমে বলি বিনামূল্যে দর্শন কুপন পাওয়ার ব্যাপারে। কামাখ্যাতে কেবলমাত্র সিদ্ধেশ্বর মন্দির চত্বরের অফিস থেকেই মাতার গর্ভগৃহে ঢুকে ফ্রি দর্শনের কুপন পাওয়া যায়। মনে রাখবেন যে মন্দিরের আর কোথাও থেকে এই ফ্রি কুপন পাওয়া যায় না। আর স্পেশাল দর্শন কুপন কেবলমাত্র মন্দির চত্বরের মধ্যে থাকা কাউন্টার থেকেই পাওয়া যায়। ডিফেন্স বিভাগে কর্মরত যে কোনো দর্শনার্থীদের জন্য 500 টাকার জায়গাতে 101 টাকার স্পেশাল দর্শন কুপন পাওয়া যায়। কেবলমাত্র স্পেশাল দর্শনের অনলাইন বুকিংও হয় 7 দিন আগে থেকে, যেদিনকে আপনি দর্শন করতে চাইছেন সেই দিন থেকে, এবং এটি পাওয়া যায় কেবলমাত্র মন্দিরের ওয়েবসাইটে। কীভাবে অনলাইনতে স্পেশাল টিকিট কিনতে হয় তা আমি অন্য একটা ভিডিওতে দেখিয়েছি। মূল মন্দিরে 2 নম্বর গেট দিয়ে সকাল 8টা থেকে বিকেল 5:30 পর্যন্ত সমস্ত জনসাধারণের মায়ের ঝাঁকি দর্শন করতে পারা যায়। এতে মায়ের গর্ভগৃহে ঢুকতে পারা যায় না, বাইরের ঘর থেকেই মায়ের মূর্তি দর্শন করে বেরিয়ে আসতে হয়। কামাখ্যা মন্দিরে গর্ভগৃহে ঢুকতে পাওয়ার ফ্রি কুপন যে সিদ্ধেশ্বর মন্দির অফিস থেকে পাওয়া যায়, সেই অফিসটি কিন্তু কামাখ্যা মন্দির কমপ্লেক্সের একদম বাইরে রাস্তার ধারে অবস্থিত। বাস বা গাড়ি থেকে নেমে মন্দিরের দিকে যে রাস্তা গিয়েছে সেই রাস্তাতে না গিয়ে তার ডান দিকে রাস্তা ধরে একটু এগিয়ে গেলে এই কুপন দেওয়ার অফিস। অদ্ভুতভাবে এই অফিসের কিন্তু কোনো রকম কোনো সাইনবোর্ড বা ব্যানার নেই বা অন্যরকম বুঝতে পাওয়ার ব্যাপার নেই যে এইটি সেই অফিস যেখান থেকে কুপন দেওয়া হয়। ওই অফিস বাড়িটা যেখান থেকে কুপন দেওয়া হয় সেটা যদি চিনতে না পারা যায় তাহলে যে কাউকে জিজ্ঞাসা করে নেবেন যে কুপন কোন বাড়ি থেকে দেওয়া হয়। এইটিই হচ্ছে সেই বাড়ি যেখান থেকে কুপন দেওয়া হয়ে থাকে।
এখানে জনগণের ভিড়ের তারতম্যের ওপর ভিত্তি করে সকাল 5টার থেকে 7টার মধ্যে কুপন দেওয়া শুরু হয়। সারাদিন ধরেই কুপন বিলি করা হয় যতক্ষণ না পর্যন্ত 2000 কুপন শেষ হচ্ছে। সাধারণত ভোর 5টার আগে থেকেই এই ফ্রি দর্শনের কুপন নেবার লাইন শুরু হয়ে যায়। কোনো বিশেষ দিনের দিন বা কোনো বিশেষ পূজার দিন তো আগের দিন বা আগের রাত থেকেই লাইন পড়ে যায় ফ্রি কুপন নেওয়ার জন্য। যে ব্যক্তি দর্শন করতে চাইবে তার নিজেই এবং তাকে নিজেকেই লাইনে দাঁড়াতে হবে। একজনের জন্য অন্য কেউ কুপন নিতে পারবেন না। একজনকে কেবল একটা করেই কুপন দেওয়া হয়। লাইন দিয়ে এসে কুপন কাউন্টারতে পৌঁছে সেখানে প্রথমে নিজের যে কোনো একটা অরিজিনাল সরকারি পরিচয়পত্র দেখিয়ে তারপর সেখানে প্রত্যেককে তাদের তাদের নিজের ছবি তোলাবার পর তাদের হাতে দর্শন কুপন দেয়া হয়। এরপরে অনেকক্ষণ ধরে লম্বা লাইন দিয়ে অপেক্ষা করে একটু একটু করে এগিয়ে গিয়ে তবে মায়ের দর্শন পাওয়া যায়। মন্দির খুব ফাঁকা থাকলেও মোটামুটি 4 বা 5 ঘন্টা অপেক্ষা না করে মায়ের দর্শন পাওয়া যায় না। তবে এই সম্পূর্ণ অপেক্ষা লাইনটিতে সামনে এগিয়ে যাওয়ার জন্য বা বসে বসে বিশ্রাম নিতে নিতে অপেক্ষা করে সামনে এগিয়ে যাওয়ার জন্য সুব্যবস্থা করে রাখা রয়েছে। মন্দির খুব ফাঁকা থাকলেও মোটামুটি 4 বা 5 ঘন্টা অপেক্ষা না করে মায়ের দর্শন পাওয়া যায় না। তবে এই সম্পূর্ণ অপেক্ষা লাইনটিতে সামনে এগিয়ে যাওয়ার জন্য বসে বসে বিশ্রাম নিতে নিতে অপেক্ষা করে থাকার সুব্যবস্থা করা রয়েছে। এবার বলি স্পেশাল দর্শনের ব্যাপারে। মায়ের দর্শনের জন্য স্পেশাল লাইনের জন্য দর্শনী মূল্য হলো 501 টাকা। সারাদিনে মোট 200 জনকে এই স্পেশাল দর্শনের কুপন দেওয়া হয়। এই কুপন রোজ সকাল 7টা নাগাদ মন্দিরের কমপ্লেক্সের মধ্যেই একটা কাউন্টার থেকে দেওয়া হয়, যতক্ষণ না 200 কুপন শেষ করা হচ্ছে। যে কাউকে বললেই ওই কুপন মন্দিরের মধ্যে দেখিয়ে দেবে। এখান থেকে মোটামুটি 2 ঘন্টার মধ্যেই মায়ের দর্শন শেষ করে ফেলা যাবে। স্পেশাল দর্শনেও সবাইকে প্রথমে নিজের যে কোনো একটা অরিজিনাল পরিচয়পত্র দেখাতে হবে, তারপরে এখানেও নিজের ছবি তুলিয়ে তারপরে হাতে স্পেশাল কুপনটি পাওয়া যাবে। স্পেশাল দর্শনকারী কোনো ব্যক্তির সঙ্গে যদি 12 বয়সের কম বয়সী কেউ থাকে তবে তাকে বিনা পয়সাতেই তাদের সাথে দর্শন করতে নিয়ে যাওয়া যাবে। সবাই খুব ভালো করে মনে রাখবেন যে ফ্রি দর্শন আর চার্জযুক্ত দর্শন দুই রকম দর্শন করার সাথে কিন্তু প্রণামী, কোনো রকম পূজা পার্বণ দেওয়া, পাণ্ডাদের চার্জ, নৈবেদ্য প্রদান ইত্যাদির মতো অন্যান্য সমস্ত পরিষেবার জন্য কিন্তু আপনাকে অতিরিক্ত চার্জ দিতে হবে।
পারলে আগে থেকে কোনো একটা ঠিক জায়গাতে নিজের জুতা রেখে তারপরেই লাইনে দাঁড়ান। মন্দিরের নিজস্ব কোনো জুতা রাখার জায়গা নেই, তাই চেষ্টা করবেন আপনার পছন্দের কোনো ঠিক জায়গাতে আপনাদের জুতো রাখতে। কামাখ্যা মন্দিরের চত্বরের মধ্যে যত খুশি ছবি তোলা যায় এবং মূল মন্দিরের ভেতরেও নিজের কাছেই নিজের মোবাইলও রাখা যায়, কিন্তু মূল মন্দিরের ভেতরে মোবাইল সাইলেন্ট করে রাখাটাই বাঞ্ছনীয়। আর মূল মন্দিরের ভেতরে কোনো রকম ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ এবং আইনত দণ্ডনীয়। ছবি তোলা দেখতে পেলে মন্দিরের লোক ভক্তর কাছ থেকে মোবাইল কিন্তু কেড়ে নেয়। পাণ্ডা বা তীর্থপুরোহিতরা কামাখ্যা মন্দিরের একটি অবিচ্ছেদ্য অংশ। কামাখ্যার সমস্ত ব্রাহ্মণ সেবায়তরা কামাখ্যা মন্দির কমপ্লেক্সের পাণ্ডা বা তীর্থপুরোহিত নামে খ্যাত এবং তাদের একটি অফিসিয়াল সংগঠন রয়েছে যাদের নাম কামাখ্যা পাণ্ডা বা কামাখ্যা পুরোহিত সমাজ। মাতার যে কোনো রকমের পুজো অর্চনার জন্য এরা ভক্তদেরকে সাহায্য করে থাকে। মন্দিরের যে কোনো রকমের প্রয়োজনেও এরা ছাড়া আর কোনো রকম কোনো গতিও নাই। বর্তমানে কামাখ্যা মন্দিরের প্রচুর নকল ইন্টারনেট সাইট দেখতে পাওয়া যায়, যেখানে ভক্তদেরকে বিভিন্ন রকমভাবে ঠকানো হয়ে থাকে। তাই সবসময় কামাখ্যা ট্রাস্টি বোর্ডের আসল ওয়েবসাইটটিতেই যা করার তা করার জন্য বা কোনো যোগাযোগ করা হলে ওখানেই যোগাযোগ করুন। আমি ডেসক্রিপশন বক্সে মন্দির সাইটের অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। কামাখ্যা মন্দিরের প্রবেশের জন্য কোনো রকম পোশাকের নির্দিষ্ট কোনো কোড নেই। তবে ভারতের অন্যান্য বেশিরভাগ মন্দিরের মতো এখানেও পুরুষ ও মহিলাদেরকে ভদ্র, সভ্য এবং শালীন ও রুচিশীল পোশাক পরেই প্রবেশ করা উচিত। এবারে বলি যে কিভাবে কামাখ্যা মন্দিরে পৌঁছাবেন। কামাখ্যা মন্দিরে আসতে গেলে আপনাকে প্রথমে আসাম রাজ্যের গৌহাটি বা কামাখ্যা শহরে পৌঁছাতে হবে। সড়ক পথে, রেলপথে, আকাশপথে আর জলপথেও গৌহাটি সারা দেশের সাথে খুব ভালোভাবে সংযুক্ত রয়েছে। গুয়াহাটি বা কামাখ্যা শহরের যে কোনো জায়গা থেকেই লোকাল, পাবলিক বাস বা ছোটো গাড়ি ভাড়া করে খুব সহজেই কামাখ্যা মন্দিরে পৌঁছে যাওয়া যায়। ছোটো গাড়ি বা ট্যাক্সির ভাড়া পড়ে 300 টাকা থেকে 500 টাকার মধ্যে গাড়ির প্রকারভেদে। আর বাস করে গুয়াহাটি শহর থেকে 30 টাকার মধ্যেই কামাখ্যা মন্দির পৌঁছে যাওয়া যায়। এছাড়া র্যাপিডো বাইক বা র্যাপিডো অটো করেও 50 টাকা থেকে 150 টাকার মধ্যে কামাখ্যা মন্দির পৌঁছে যাওয়া যায়।
কোনো কিছু করে যদি নীলাচল পাহাড়ের নিচে পাহাড়ে ওঠার মুখের কাছে এসে পৌঁছে যাওয়া যায়, তবে সেখান থেকে মাথাপিছু 20 টাকার বিনিময়ে শেয়ার ম্যাজিক গাড়ি করেও পাহাড়ের ওপরে পৌঁছানো যায় এবং ওই 20 টাকা করেও ওপর থেকে নিচে আসতে পারা যায়। গোটা গৌহাটি আর কামাখ্যা শহর জুড়ে তো বটেই, নীলাচল পাহাড়ের ওপরেও কামাখ্যা মন্দিরের চারিদিকে অসংখ্য একদম কম দাম থেকে শুরু করে বিভিন্ন দামের এবং বেশি দামের বিভিন্ন মানের হোটেল, রেস্টুরেন্ট, ধর্মশালা, লজ আর হোমস্টে রয়েছে। এখানে গোটা অঞ্চলেই আপনি যে কোনো জায়গাতে আপনার ইচ্ছা মতো ঘর নির্বাচন করে থাকতে পারবেন। পুরো কামাখ্যা অঞ্চলের সব জায়গাতেই সমস্ত কোম্পানির মোবাইল নেটওয়ার্ক খুব ভালোভাবে পাওয়া যায়। মন্দিরের চত্বরে পানীয় জলের সুব্যবস্থা রয়েছে। এছাড়া মন্দিরের বাইরে পুরুষ এবং মহিলা উভয়দের জন্যই টয়লেটেরও ব্যবস্থা আছে। সমস্ত কামাখ্যা অঞ্চলে ওষুধের দোকান, পেট্রোল পাম্প আর এটিএমের কোনো রকম কোনো অভাব নেই। ব্যাস, এই হলো কামাখ্যা মন্দির দর্শনের খুঁটিনাটি সমস্ত তথ্য। আশা করি আমি আপনাদেরকে এখানে সমস্ত কিছু কামাখ্যা মন্দির দর্শন সম্বন্ধে জানাতে পেরেছি। এরপরও যদি আপনাদের কিছু জানার থাকে তো নির্দ্বিধাতে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দেব। মাতা কামাখ্যা আপনাদেরকে সব সময় অনেক অনেক ভালো রাখুন আর প্রচুর ঘুরতে যাওয়ার সদিচ্ছা দিক, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় মাতা কামাখ্যা কি।